নগরবাসীর স্বপ্নের বাহন মেট্রোরেল এখন চলছে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত। তবে এবার কমলাপুর থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত যাচ্ছে মেট্রোরেল। জুন থেকেই এ পথের সম্ভাব্যতা যাচাই ও নকশা তৈরির কাজ শুরু হচ্ছে। এমআরটি চারের আওতায় সম্ভাব্যতা যাচাইয়ের সময় লাগবে পনেরো মাস। এরপর প্রকল্পের মূল কাজ শুরু হবে। ঢাকার ভেতরে পাতাল পথে আর রাজধানীর বাইরে উড়াল পথে চলবে এই রুটের মেট্রোরেল। জানা গেছে, এমআরটি লাইন চার এর আওতায় রাজধানীর সঙ্গে নারায়ণগঞ্জের মদনপুরকে যুক্ত করা হবে। কমলাপুর থেকে নতুন এই পথটি যাত্রাবাড়ি, শনির আখড়া, সাইনবোর্ড, চট্টগ্রাম রোড ও কাঁচপুর হয়ে যাবে মদনপুর পর্যন্ত। এই পথের সম্ভাব্যতা যাচাই ও নকশা তৈরির কাজ শুরু হয়েছে এই জুনেই। খরচ পুরোটাই অনুদান হিসেবে দিচ্ছে দক্ষিণ কোরিয়া। কাজটি করবে দক্ষিণ কোরিয়ার ডোহোয়া ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন। দু হাজার ত্রিশ সালের মধ্যে কমলাপুর থেকে নারায়ণগঞ্জের মদনপুরে মেট্রো লাইন নির্মাণের কাজ শেষ করার টার্গেট অনেক আগেই নেওয়া হয়। যদিও মূল নির্মাণের কাকে কারা অর্থায়ন করবে সেটি এখনও ঠিক করা হয়নি।
This train will be terminating service.
সংশ্লিষ্টদের আশা, সম্ভবত যাচাই শেষ হওয়ার আগেই অর্থায়নের বিষয়টিও নিশ্চিত হবে।
All passengers should deboard at next station.
সম্ভবত যাচাই হয়ে গেলে একটা কনক্রিট জায়গা পৌঁছানো সম্ভব করা হবে বলে জানায় এমআরটি লাইনের কর্তৃপক্ষরা। তার সঙ্গে বেসিক ডিজাইন হয়ে গেলে সম্ভবত খরচও জানা যাবে। তখন বিভিন্ন দাতা সংস্থা ও সরকারের সঙ্গে অর্থায়নের বিষয়টিও কথা বলবে। এই কাজ শেষ হলে রাজধানীর যোগাযোগের অন্যতম হাব হয়ে উঠবে কমলাপুর, যেখান থেকে উত্তরা এয়ারপোর্ট, টঙ্গী পর্যন্ত যাতায়াতের জন্য থাকবে আরও তিনটি মেট্রো লাইন।
পরবর্তী স্টেশনে ট্রেনটি তার শেষ গন্তব্যে পৌঁছাবে। সকল যাত্রীদের পরবর্তী স্টেশনে নামার জন্য অনুরোধ।